নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে সবজি গাছ লাগানো থেকে এবং ফল তোলা থেকে তারপরে বাজারে বিক্রি করা, এগুলো আজকের আমার এই ভিডিওতে দেখতে পাবে। আজ আমরা যেই দিদিভাই এসেছি উনি এই এলাকার রান্নাবান্নার জন্য খুবই বিখ্যাত। সবাই ওনাকে ফুলি দিদি বলে ডাকে। বিয়ে, জন্মদিন, পুজো, কীর্তন আদি জায়গায় বিনা কোনো পয়সায় উনি রান্নাবান্না করেন। চৈত্রির মাস শুরু হয়ে গেছে আর সূর্যের তাপও তীব্র হয়ে উঠেছে, কিন্তু আন্দামানের আবহাওয়াটা এখনও অন্যরকম। রাতে ঠান্ডা পড়ে, আবার দিনে গরম। এই ঠান্ডা গরমেই সবাই অসুস্থ হয়ে পড়ছে, এমনকি আমারও সর্দি জ্বর হয়েছে, তোমরা কথা শুনেই বুঝতে পারছো। সবজি গাছে জল দেওয়ার স্রোত সব প্রায় শুকিয়ে আসছে, আর কৃষকদের সবজি করা কষ্টকর হয়ে উঠছে। আর গ্রামে সকালের কুয়াশা, পাখির চেই চেই আওয়াজ, গরু ছাগলের ডাক, এতেই আমাদের গ্রামের সৌন্দর্য। এই গ্রামে এবার তরমুজের ফলনটা ভালো হয়েছে, আর তার সাথে বাঙির ফলনটাও বেশ ভালো হয়েছে। এই গ্রামে প্রায় অনেকেই তরমুজের চাষটা করেছেন। 2-3 মাস আগে এখানে তরমুজ কিলো হিসাবে বিক্রি হতো, কিন্তু এখন পিস হিসাবে বিক্রি হয়। ওই 50 টাকা থেকে 200 টাকা দাম থাকে, আর সাইজ হিসাবে বিক্রি হয়। দিদিভাই চলে আসছে সকাল সকাল সবজি তুলতে। এই সবজিগুলো বিকেলে হাটে নিয়ে যাওয়া হবে। আর এরই পরে রোদ উঠে গেলে সেই সবজিগুলো আর তুলতে ইচ্ছা করে না। আর সকাল সকাল সবজিগুলো তোলা হয়ে গেলে সবজিগুলো ভালোও থাকে। এরই পরে বিকালবেলায় 3টা 3:30-র সময় সবজিগুলো হাটে নিয়ে বসবে বিক্রি করার জন্য।
আমার তো সব দিকে যাচ্ছে, গাছগুলো জল দাও।
কাঁচা লাগবে না, মানুষের মতন একদম কাইত হইয়া লম্বা হইয়া হাত পাও ছাড়ে দিয়ে ঘুমাবে। পোকা খায় পোকা। আয়। এইটা করতো না, আমি তো কেনে কোনটা মোড়াইছি।
দিদিভাই মাঝে মধ্যে সকালে ঘুম থেকে উঠে অমনি মাঠে চলে আসে, হয়তো মাঠ থেকে কাজবাজ করে তারপরে বাড়ি গিয়ে রান্নাবান্না করে। আর মাঝে মধ্যে রান্নাবান্না করে তারপরে মাঠে আসে, বা মাঝে মধ্যে ভাত তরকারি নিয়ে এসেও মাঠে আসে কাজবাজ করে খায়।
নিয়ে যাবেন।
আমরা অনেকেই গ্রামে থাকি, গ্রামের যে ছোট ছোট সৌন্দর্য থাকে সেটা আমরা বুঝি না। আর যারা টাউনে থাকে তারা গ্রামের সৌন্দর্যগুলো বুঝতে পারে, কিন্তু তারা আসতে পারে না, দেখতে পারে না, এটাই হয়। আর এটাই গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য।
নষ্টও করছে।
এই যে বন্ধুরা, চারিপাশে দেখো সবুজ আর সবুজ সবজি হয়ে আছে। এগুলো দিদির দিন রাত কষ্টের ফল। আর এখন তো সবজি হওয়ার সময়, আর এখনই জলের টানাটানি শুরু হয়ে গেছে। এই গ্রামে একটু জলের অসুবিধা আছে, আর এখন যেহেতু চৈত্রির মাস, এখন জলের সমস্যাটা একটু বেশিই দেখা যাবে।
এই কালকে একদম পাইকারি দিয়ে।
কিন্তু প্রতিটা পাতায় নিচে নিচে উঠতে আছে। হলুদ টলুদ দেখাবেন একবার। ফুলগুলো হয় এইরকম লাল। টাকা নিলেই ভালো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে কালকে পুঁই শাক দিয়ে, কাঁচা কুমড়ো নিচে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে রান্না করব।
এই খাবার জায়গা কই? খাবার জায়গা আছে।
তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম নতুন একটা জিনিস দেখাবো। এই যে সেই নতুন জিনিস, মুরগির বাচ্চা দুধ খায়। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা কখনো দেখেছো মুরগির বাচ্চা দুধ খায়? আমি তো এই যে প্রথমবার দেখলাম মুরগির বাচ্চা দুধ খায়। তোমরা যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানিও, যদি নাও দেখো তাহলেও কমেন্ট করে জানিও। এই মুরগির বাচ্চার মা নেই, ভাই নেই, বোন নেই, কেউ নেই। দিদিভাইকে নিজের মা মেনে নিয়েছে। যেখানেই দিদিভাই যায় সেখানেই মুরগির বাচ্চাটা থাকে এবং উনি মাঠ ঘাটে কাজ করতে আসে, ওনার সঙ্গে সঙ্গে মুরগির বাচ্চাটাও চলে আসে এবং দিদিভাই ওনার খাবারও নিয়ে এসে। মুরগির বাচ্চা তো আছে, তার সঙ্গে সঙ্গে বিড়ালের বাচ্চা আছে, তার সঙ্গে সঙ্গে কুকুর আছে। আর দিদিভাই অনেক ভালোবাসে এদেরকে।
এই মার্কেটে এখন উচ্ছের কিলো হচ্ছে 60 টাকা, আর শসার কিলো 40 টাকা, আর বেগুনের কিলো 60 টাকা, বাঙি পিস হিসাবে 50 থেকে 60 টাকা। তোমরা অনেকেই মাঝে মধ্যে আমাকে কমেন্ট করে বলো, দিদিভাই সবজির কেন এত দাম? এখানে সবজির তো সবসময় দাম থাকে, তার সঙ্গে সঙ্গে জামা কাপড়েরও এখানে সবসময় দাম, তার সঙ্গে সঙ্গে আরও অন্য জিনিসও আছে। আন্দামানে প্রায় বলতে গেলে সব জিনিসের দামই বেশি।
শাক ফেলাইছিলাম পড়ছে নাকি। ভোরবেলা আসলে না গাছে একটা শিশির ভাবটাই দেখতে খুব সুন্দর লাগে। এবছর আমার সেরকম তরমুজ হয় নাই গতবারের মতো। গতবার তো।
আশা মন জাগে আশা আজ তোমার ছোঁয়াতে, স্বপ্ন এ সবুজ স্বপ্ন দেখি ভালোবাসাতে। ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে। ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
ওর গরম লাগে, এইসব জায়গায় মাটি দেবে না, খুব ভালো লাগে।
ঠান্ডা থাকে।
পাটাও লম্বা করে দেবে। একটু বালি বালি মাটি লাগে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকছে। ওরা কোড়ায় না, এই যে মাটিতে যায় মুরগি। ওর খুব ভালো লাগে, কিন্তু একটু বালু বালু মাটি হলে ভালো হয়। হ্যাঁ, স্নান করাবো বলছো, সাবান দিয়ে শ্যাম্পু দিয়া। ঠ্যাং লম্বা করে দাও। ওরা আরাম লাগতেছে না। এবার নিচে শোবে।
আর এখন বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর সকালে যেই সবজিগুলো দিদিভাই তুলেছে সেই সবজি নিয়েই এই যে হাটে এই যে বসেছে। ওনাকে গ্রামের সবাই ভালোবাসে এবং ওনার যা যা সবজি মানে উঠায় হাটে, ওনার সবজি সবাই কিনেও নেয় এবং উনি কাউকে ঠকায়ও না, মানে সত্যি কথাই বলে সবজি বিক্রি করার সময়, তাই ওনাকে মানুষ খুব পছন্দ করে। তো বন্ধুরা এই যে দিদির কাছ থেকে কেউ কেউ তরমুজ নিতে আসে, কেটে কেটে খেয়ে দেখে মানে মিষ্টি কি না। তো সত্যি বন্ধুরা অনেক মিষ্টি, কেননা আমি নিজে খেয়ে দেখেছি, দিদি আমাকে দিয়েছিল, নিজে খেয়ে দেখেছি ভীষণ মিষ্টি। এবং সবাই নাকি বলে রোদের সময় তরমুজগুলো মিষ্টি হয়, সত্যি বন্ধুরা মিষ্টি। আর এই যে দিদিভাই যেগুলো সবজিগুলো উঠিয়েছে এগুলো 1-2 ঘন্টার মধ্যেই সব বিক্রি হয়ে যায়। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।